বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আমি তাজু আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি খুব মজার একটা রেসিপি শেয়ার করব, যেটা আমরা পেয়াজু দিয়ে গরুর মাংস রান্না করে থাকি। আজকে আপনাদের সাথে পেয়াজু দিয়ে গরুর মাংসের রেসিপিটাই শেয়ার করব। এখানে আমি গরুর মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে শুকনো উপকরণ নিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ নিয়েছি ধনিয়ার গুঁড়া, আর 1 চামচ নিয়েছি মাংসের মশলা। এখানে 1 চামচ জিরার গুঁড়া আর হাফ চামচ নিয়েছি গরম মশলার গুঁড়া, যেটা আমি রেডি করেছি ঘরে। একটা কালো এলাচ, অল্প পরিমাণে কালো গোলমরিচ গোটা 4-5টা নিয়েছি, সাদা এলাচ হাফ নিয়েছি স্টার মশলা, 2 টুকরা নিয়েছি দারুচিনি, একটা নিয়েছি তেজপাতা টুকরো করে দিলাম। সব শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি 2 চামচ টক দই। টক দইটা হচ্ছে অপশনাল, 2 চামচ না আমি 3 চামচ দেবো, যেহেতু আমার দইটা একদম পাতলা ঘন না, সেজন্য আমি 3 চামচ দিচ্ছি। এই দইটা হচ্ছে এই জাল মাংসের জন্য অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, টক দই দিতে হবে কথা নাই, দিতে পারলে স্বাদ হয় মজা হয়, কিন্তু টক দই ছাড়া আমরা সবসময় প্রায় সময় রান্না করে থাকি, আর হাতের কাছে থাকলে তো দেয়া যায়। আজ আমার কাছে আজকে আছে সেজন্য দিলাম। এবার দিচ্ছি আমি রান্নার সয়াবিন তেল, 1 কাপ পরিমাণে তেল দিলাম। যেহেতু গরু মাংসের মধ্যে চর্বি আছে, তেলটা আমি কমিয়ে দিয়েছি। এবার ভালো করে মেখে নিব।
আমি ভালো করে মেখে নিলাম। ম্যারিনেট করে রাখার দরকার নাই, আমি এই মুহূর্তে রান্না করে ফেলবো, সেজন্য আমি চুলায় বসিয়ে দিচ্ছি। সব শেষে আমি একটু হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি। পানি অতটা বেশি দেব না, গরুর মাংস থেকে পানি বের হবে। এই হাত ধোয়া পানি দিয়ে প্রায় 10 মিনিট রান্না করে নিতে পারবো। এই তো চুলায় বসিয়ে দিলাম। এই তো 5 মিনিট পর আমি একটু নাড়াচাড়া করে দিলাম। গরু মাংস রান্নাতে কিন্তু 2-4 মিনিট 5 মিনিট পর পর কিন্তু একটু নেড়ে দিতে হয়, চেক করতে হয়, না হলে মশলা নিচে দিয়ে লেগে যাবে। যখন পানির প্রয়োজন হবে তখন অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে, গরম পানি দিয়ে দিয়ে রান্না করে নেওয়া যায়। একটু নতুনদের জন্য বললাম। আমি আরও দুইবার নাড়াচাড়া দিয়ে পানি দিয়েছিলাম, অল্প অল্প করে, এক বাটি করে করে দুইবার পানি দিয়েছি, কারণ গরু মাংসতে একটু ঘন ঘন পানি দিতে হয় অল্প অল্প কষানোর জন্য, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আমি 3-4টা আলুকে দুটি টুকরা করে করে দিয়েছি। অল্প করে পানি দিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য, কষিয়ে নিব আবার। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 3-4টা গোটা কাঁচামরিচ।
এবার দিয়ে দিব আমি পেয়াজু। এখানে আমি 7টা পেয়াজু নিয়েছি। পরিমাণটা আপনারা যার যার পছন্দ মতো নেবেন, যার যতটুকু প্রয়োজন। আমি এই পেঁয়াজুটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি না, কারণ আমার অলরেডি 3-4টা পেঁয়াজুর রেসিপি দেওয়া আছে। আপনারা চাইলে একটু কষ্ট করে দেখে নিতে পারেন। আজকে আমি আর পেঁয়াজুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন আমি পেঁয়াজুগুলো এ পর্যায়ে দিয়ে দিব। খুবই মজা হয় পেঁয়াজু দিয়ে গরুর মাংস। জাস্ট আমি বসিয়ে দিলাম। এবার অল্প ঝোল দিয়ে দিচ্ছি। এবার আমার লাস্ট পানি দেওয়া, আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজি দেওয়ার পরে এই ঝোলের জন্য পানিটা দিয়ে দিলাম। এই তো আমার পেঁয়াজু দিয়ে গরুর মাংস রান্না হয়ে গেছে। চুলার আঁচটাকে ছোট করে দিলাম। অল্প করে ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু একদম লো আছে, তেল ওঠার জন্য আমি এভাবে করে 5 মিনিট রাখবো। এই তো আমি তেল ওঠার জন্য 5 মিনিট রেখেছিলাম, এবার নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার পেঁয়াজু দিয়ে গরুর মাংস। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই পেঁয়াজু দিয়ে গরুর মাংসের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।